নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Koninika koushik creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি একটা ছানার রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। নিরামিষ দিনে যদি আপনারা এইভাবে ছানার ভাপার রেসিপি বানান তাহলে কিন্তু দেখবেন নিরামিষ দিনেও এক থালা ভাত আপনি অনায়াসেই খেয়ে ফেলতে পারছেন এই ছানার ভাপা দিয়ে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই ছানার ভাপাটা জাস্ট অসাধারণ লাগে। চলুন রেসিপিটা শুরু করা যাক। এর জন্য আমি প্রথমে কালো সর্ষে, সাদা সর্ষে, লবণ, কাজু বাদাম, পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই সমস্ত উপকরণগুলো কিন্তু আমরা মিহি করে পেস্ট করে নেব। এবার একটা পাত্রের মধ্যে আমি নারকেল কোরানো নিয়েছি। নারকেল কোরানোটাও কিন্তু এই সমস্ত উপকরণের সঙ্গে আমি পেস্ট করে নেব। সমস্ত উপকরণগুলো পেস্ট করা হয়ে গেলে এরপরে আমি এখানে দেড়শো গ্রাম মতো ছানাকে ভালো করে জল ঝরিয়ে কিছুক্ষণ হাত দিয়ে চটকে তারপর আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম। ফ্রিজ থেকে বের করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো চিনি আর সমস্ত উপকরণগুলো যেগুলো আমরা পেস্ট করে রেখেছিলাম সেই উপকরণগুলো দিয়ে দিয়েছি। এখানে দু চামচ সর্ষের তেল নিয়েছিলাম, তার মধ্যে এক চামচ সর্ষের তেল এই মাখার সময় দিয়ে দেব। এবার দিয়ে দিতে হবে হলুদ আর পরিমাণ অনুযায়ী লবণ। লবণের পরিমাণটা কিন্তু অল্প দেবেন, এই রান্নাতে লবণ বেশি হলে ভালো লাগবে না। এবার সমস্ত উপকরণগুলো আমাকে ছানার মধ্যে চটকে চটকে মেখে নিতে হবে। এটা যদি ঘরের বানানো ছানা হয় তাহলে কিন্তু এর স্বাদটা আরও সুন্দর হবে। আপনারা এই মিশ্রণটা যত ভালো করে মাখাবেন ছানার ভাপার রেসিপিটা কিন্তু ততই টেস্টি হবে। দেখুন আমি মেখে নিয়েছি। এবার এরকম একটা টিফিন কৌটারের মধ্যে আমরা সমস্ত উপকরণটা এর মধ্যে দিয়ে দেব। ভাপা তো আমরা টিফিন কৌটারের মধ্যেই বানিয়ে থাকি, তাই না? এবার কি করব, সমস্ত কিছুটার মধ্যে অল্প আরেকটু তেল দিয়ে দেবো। আপনারা চাইলে এই তেলটা দেবেন, না চাইলে দেবেন না, তবে ভাপাতে একটু তেল হলে ভালো হয়। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে তাতে স্ট্যান্ড দিয়ে এই টিফিন কৌটাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ প্রায় প্রায় পনেরো মিনিট পর খুলে দেখলে তৈরি হয়ে যাবে আপনাদের ছানার ভাপা। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।